ভয়ঙ্কর এক প্রবণতা শুরু হয়েছে যে আমি ঐতিহাসিক প্লট নিয়ে সিনেমা করব, অথচ ডিসক্লেমারে লিখব এই চরিত্রটা সেই চরিত্র নয়, এই সময়টা সেই সময়টা নয়, নানা রকম কাহিনী থেকে ইন্সপিরেশন নিয়ে আমি এই গল্পটা বানাচ্ছি, অথচ আমি ইতিহাস দেখাচ্ছি, ইতিহাসের চরিত্রগুলোকে আমি নিয়ে আসছি, আমি সময়কালটাকে সঠিক দেখাচ্ছি, আমি সেই সময় যে যে ঘটনাগুলো মানে ঘটেছিল সেগুলো সব দেখাচ্ছি, সঠিক মানে ক্যারেক্টার বলতে ব্রিটিশ ক্যারেক্টারগুলো আমি এক্স্যাক্ট রাখছি, আমি ভারতীয় ক্যারেক্টারগুলোকেও এক্স্যাক্ট রাখছি, অথচ আমি ডিসক্লেমারে লিখে দিচ্ছি এটা সেই চরিত্র নয়, মানে এটা কারোর সাথে যদি মানে মিলে যায় তো এটা মানে জাস্ট একটা কি হচ্ছে এগুলো অদ্ভুত। সেন্সার এতটা এরকমভাবে প্রেজেন্ট করার ক্ষেত্রে কিন্তু সেন্সারের কোনো দোষ আমি এখানে বলবো না, এখানে পরিচালক এবং মেকার্সরা নিজেরাই ডিসক্লেমারটা দিচ্ছে, যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে দর্শক যাতে না খিস্টি দেয়। অদ্ভুত কথা, দর্শক কি এত বোকা গাধা নাকি? হ্যাঁ, চিট শট বলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আমাদের ফিল্ম টেকনোলজিতে একটা শট হয়, কিন্তু সেটা চিট শট। মানে ধরুন ঘরের ভেতর আমি শ্যুট করে আমি আপনাকে বলে দিলাম, দর্শককে বলে দিলাম যে আমি এই শ্যুটটা পাহাড়ে করেছি, তো আলটিমেটলি সেখানে ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব চেঞ্জ করা হয়ে গেল, সেগুলো আলাদা বিষয়। সেই চিট শটের ওপর বেস করেই আজকের যুগে ভিএফএক্স দাঁড়িয়ে রয়েছে, আজকের যুগে ক্রোমা শ্যুট দাঁড়িয়ে রয়েছে, আজকের যুগে গ্রাফিক্সের ডিজাইন দাঁড়িয়ে রয়েছে, এভরিথিং দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই যে ডিসক্লেমারের এই যে বক্তব্য, এটা তো সরাসরি চিট শট না, এটা তো সরাসরি চিট করা হয়ে গেল দর্শকদের কাছে। কারণ দর্শক তো ইতিহাস দেখতে গেছে, দর্শকের কাছে আমি মার্কেটিং করছি রঘু ডাকাত, আমি দর্শকের কাছে মার্কেটিং করছি দেবী চৌধুরানী, আমি দর্শকের কাছে মার্কেটিং করছি যে আমি এই গল্পটা বলছি, ওই গল্পটা বলছি। তো আলটিমেটলি যখন সেই গল্পটা দর্শক দেখতে যাচ্ছে, তখন দর্শক গিয়ে দেখছে যে সিনেমা শুরুতেই ডিসক্লেমার দিয়ে দেওয়া হচ্ছে যে এটা কাল্পনিক একটা গল্প, এই গল্পে অনেক রঘু ডাকাত নামে সারা বাংলায় এরকম প্রচুর লোক রয়েছে, তাদের আদপেও কজন সত্যিকারের রঘু ডাকাত আমরা জানি না। দেবী চৌধুরানীর ক্ষেত্রেও দেখলাম তাই বলা হলো যে এখানে শুধু দেবী চৌধুরানী উপন্যাস নয়, এখানে দেবী চৌধুরানীর স্থানীয় ইতিহাস, স্থানীয় লোককথা এগুলো তুলে নিয়ে এসে আমরা প্রেজেন্ট করেছি, ঠিক আছে। এই গল্পটা পুরোপুরি একটা কাল্পনিক প্রেজেন্টেশন। এ তো অদ্ভুত একটা প্রবণতা শুরু হয়েছে। এই প্রবণতা যদি আপনাদেরকে মনেই হয় করবেন, তাহলে মানুষের সাথে ইতিহাস নিয়ে ছেলে খেলা করবেন না। আপনারা আপনাদের মতন কাল্পনিক ছবি করুন, আপনারা আপনাদের মতন গল্প করুন, ইতিহাস নিয়ে ছবি করতে যাবেন না। যার জন্য সত্যজিৎ রায় খুব কম ইতিহাস নিয়ে ছবি করেছেন, কিন্তু যেটা করেছেন সেটা খুব পারফেক্ট করেছেন। যেমন শতরঞ্জ কে খেলাড়ি, আজও শতরঞ্জ কে খেলাড়ি দেখতে বসলে আপনি দেখবেন যে যেখান থেকে আমাদের দেশের বিরিয়ানির উদ্ভব, আয়ু মানে অবধের রাজা বা অবধের নবাব, সেই শেষ নবাবের কি জার্নি হয়েছিল। তো এই কারণেই তিনি সত্যজিৎ রায় তিনি কোথাও কিন্তু লেখেননি আমি এটা কল্পনার ভিত্তিতে করছি। রিচার্ড অ্যাটেনবরোর মতন একজন বিখ্যাত পরিচালক, অস্কার উইনার পরিচালক, তিনি এসে অভিনয় করেছেন। এবং শুধু রিচার্ড অ্যাটেনবরো নয়, শাহরুখ খানের মূল যে গুরু, সেই গুরুও কিন্তু সেই সিনেমাতে অভিনয় করেছেন, যেখানে শতরঞ্জ কি খিলাড়িতে। অ্যাকচুয়ালি শাহরুখ খানের যে গুরু, থিয়েটারের গুরু, শুধু শাহরুখ খান নয়, মনোজ বাজপেয়ী থেকে শুরু করে আরও অনেকের, তাকে ইন্ডিয়াতে নিয়ে এসেছিল সত্যজিৎ রায় এই সিনেমাটা করার জন্য। তারপরে সে ইন্ডিয়াকে ভালোবেসে এখানেই থেকে যায় এবং দিল্লিতে স্টেবল হয়, দিল্লিতে থিয়েটার গ্রুপ খুলে ফেলে এবং সেখানেই পরবর্তীকালে SRK, পরবর্তীকালে মনোজ বাজপেয়ী এরা ভর্তি হয় এবং থিয়েটার শেখে। তো এক্স্যাক্টলি আমাদের ঐতিহাসিক প্রজেক্ট বা সাহিত্যধর্মী প্রজেক্ট দুটো ক্ষেত্রেই, কারণ দেবী চৌধুরানী তো শুধু ইতিহাস নয়, সাহিত্য। তো এক্স্যাক্টলি ইতিহাসধর্মী প্রজেক্ট বা সাহিত্যধর্মী প্রজেক্ট যখন আমরা করতে যাচ্ছি, তখন এটা আমাদের মাথায় রাখতে হবে যে কোথাও আমরা মানিকবাবুর দেশের লোক, মানিকবাবুর রাজ্যের লোক, মানিকবাবুর বাংলা ভাষার লোক, হতে পারে মানিকবাবু কারোর বাবার প্রপার্টি, কিন্তু আলটিমেটলি মানিকবাবু তো বাঙালির শেষ মহামানব। সেই বাঙালির শেষ মহামানবের দেখানো পথকে তো আমরা কলুষিত করে ফেলছি। এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা আজকের যুগের কেউ করে না, কারণ প্রত্যেকে আজকের যুগে যেন লজেন্স সালার মতন সিনেমা বানাতে এসছে। আমি কোনো হকার ভাইকে আমার ছোট করছি না, কিন্তু এটা মাথায় রাখবেন, হকার ভাইদের বিক্রি করা এবং সিনেমা তৈরি করা এক নয়। সো এক্স্যাক্টলি নিজেদের স্বার্থটা এবার একটুখানি বলি দিন। হলিউড বলিউডকে দেখুন, হলিউডকে দেখুন এবং সাউথ ইন্ডাস্ট্রি দেখুন, তারা কেন এগিয়ে যাচ্ছে বলুন তো? তারা সর্বপ্রথম নিজেদের স্বার্থটাকে বলি দেয় ভালো কাজের জন্য। নিজেদের জমি জমা, বাড়িঘর, সম্পত্তি সব কিছু বন্ধক লাগিয়ে দেয় একটা ভালো ছবি বানানোর জন্য, এত বড় রিস্ক নিয়ে নেয়, তবে গিয়ে তাদের ভালো ছবি হয়। আর এখানে মানুষ কোটি কোটি টাকা পেয়ে সঠিক ভিএফএক্স করতে পারে না, ডে ফর নাইট শ্যুট করেছে সবাই, ঠিক আছে? ডে ফর নাইট শ্যুট তো এর আগে বরঞ্চ ডে ফর নাইট শ্যুট শুধু ফিল্টার মেরে দারুণ করা হতো, কিন্তু আজকের যুগে ডে ফর নাইট শ্যুট করছি, ফিল্টার মেরে তো আমি টেক করে নিলাম, তারপরে এসে ওটাকে আবার ভিএফএক্সে কাঁড়িঝুড়ি করতে গেলাম, ব্যাস পিন্ডি চটকে গেল। তো আলটিমেটলি কি পাচ্ছি আমরা এই ফেক ডিসক্লেমার, এই ফেক প্রেজেন্টেশন থেকে? বাঙালি আরো ভালো কাজ এক্সেপ্ট মানে চায় বাংলার থেকে, ভালো কন্টেন্ট নিয়ে আসুন, ভালো প্রেজেন্টেশন নিয়ে আসুন, অটোমেটিক্যালি ছবি হিট করে যাবে, ওই ফেক মার্কেটিং দেখাতে হবে না। তো এক্স্যাক্টলি মার্কেটিং নিয়ে আসছি, মার্কেটিংয়ের খেললে নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।